এই দুইটার মধ্যে আপনি কোনটা নেবেন?
এটা নিলাম।
খুলেন এটা।
টাকা 500 টাকা, 500 টাকা পাইছে।
হ্যাঁ, এটা এই হচ্ছে 500 টাকা করে সম্পূর্ণই আপনারা। আমি এরকম একটা পারফেক্ট লোক খুঁজতেছিলাম যে যার হাতে আমার, চলেন আপনাদেরকে দেখাই, ভালো কাজ করতে মানা নাই। আসসালামু আলাইকুম কাকু, একটু আসা যাবে এদিকে? একটু কথা বলতাম আপনার সাথে। বাসা কোথায় আঙ্কেল আপনার?
আমার বাসা ধরাইল,
নড়াইল।
ধরাইল, ধরাইল।
ধরাইলটা কাকা কোন দিকে ধরে?
এটা
এদিকে আগে আসেন, মলের মধ্যে থেকে বের হয়ে আসেন। এই যে এদিকে মনে হয় আপনার, মানে এই
এগুলো কোথায় বিক্রি হয়?
এটা নাটোরে
নাটোরে বিক্রি করেন। তো আপনাকে দেখে যাওয়ার সময় চলে যেতে পারলাম না, থামলাম এখানে। নড়াইল কোন জায়গাত না কোন জায়গার নাম কয় কাকা?
ধরাইল, ধরাইল। এটা মনে করেন যে
ধরাইল, ধরাইল।
এই হ্যাঁ, দত্তপাড়া, নাটোর দত্তপাড়া, রাইট রাইট, এই ভিতরে আসা লাগে।
দত্তপাড়া থেকে
তো আপনি এভাবে এই সব জায়গা থেকে এগুলো কুড়াইন, কুড়াই সেরে নাটোরে বিক্রি করেন এগুলা।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে আপনার?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। ছোট্ট একটা সিস্টেম আছে, এই সিস্টেমে আপনার ইয়া করতে হবে। আপনার আমি এখানে দুটা টাকা আছে, একটা হচ্ছে 50 টাকার নোট, একটা 10 টাকার নোট, ঠিক আছে? তো এই 2 টাকার মধ্যে, এই দুইটার মধ্যে আপনি কোনটা নেবেন?
এটা নিলাম।
এটা নিলেন, আপনি এটা নিলে খুশি, তাহলে এটা নেন।
দেহ দেহ এটা নিচে, এটা খুলেন, খুলে দেখেন।
দেখেন, খুলেন এটা।
জিনিস আছে,
টাকা 500 টাকা, 500 টাকা পাইছে।
হ্যাঁ, এটা এই হচ্ছে 500 টাকা করে সম্পূর্ণই আপনার। আপনার যেহেতু 10 টাকা নিচ্ছেন, ওই 500 টাকা আপনার, ঠিক আছে?
কাকা একটা উত্তর দেন যে আপনি 50 টাকা বাদ দিয়ে 10টা নিলেন,
হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা চাই আপনি।
10 টাকাই আমার দরকার, আমি 50 টাকার দিকে আমি তাকাবো না।
এই টাকাটা সম্পূর্ণ আপনার, ঠিক আছে? বর্তমান দেখি
এটা আপনার রেজিকে ছিল,
এটা আপনার রিজিকে ছিল, আপনি খোলা দেখেন, এটা দেখাও কাকারে খোলা।
আল্লাহ বলছেন তুমি বেশি কাজ করে কম আশা করো, তাহলে তুমি বেশি পাবা।
রাইট, এই হচ্ছে 510 টাকা আপনার জন্য ছিল, এটা আপনার রিজিকে ছিল।
এটা আপনার রেজিকে ছিল।
আল্লাহ কোনোভাবে আমারে পাঠাই দিয়েছিল, আপনার কাছে আমি আসলাম, মানে যাওয়ার সময় আপনারা আমি দেখছি এদিক দিয়ে, তারপরে আমি গাড়িটা ঘোরা ওইখানে রাইখা। তো আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভবিষ্যতের জন্য আমি মানুষের পাশে জানি এরকমভাবে আরও দাঁড়াইতে পারি, আরও মানুষকে হেল্প করতে পারি, ভালো কাজ করতে পারি।
ভালো কাজ করতে। এই যে ও যে গাড়িটা কিনছে, এই গাড়িটা ওর যে ফ্যান ফলোয়ার আছে, বন্ধু বান্ধব আছে, সবাই কিন্তু ওকে সাপোর্ট করতে বিধায় গাড়িটা কিনতে পারছে। ভবিষ্যতে ও যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, ঠিক মতো হালাল কাজগুলো করতে পারে, এই
না, সেটাই সেটাই সেটাই।
না,
দোয়াটা।
আপনি খুশি তো কাকা এটা পায়া?
আমি মনে করেন যে চলতে পারি, আমার হাত পা সবই আছে।
জি জি জি,
যারা চলতে পারে না তাদেরকে এই টাকাটা দিবে।
ঠিক আছে, সেটা আপনার কথাও ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে।
আমি তো চলতে পারি, আমার তো সবই ঠিক আছে, তাই নাকি?
ঠিক আছে কাকা, ঠিক আছে, কিন্তু
যারা চলতে পারে না তাদেরকে টাকাটা দিবে।
আপনি নিতে চাচ্ছেন এটা, এটা নেবেন না আপনি?
না।
আসলে এরকম মানুষ পাওয়া খুব কম, আমি বলি এরকম মানুষ পাওয়া খুব রেয়ার একটা বিষয়, পাওয়া যায় না এরকম মানুষ।
নেন কাকা, নেন।
আপনি এখন কি মনে করতেছেন আমি বলি, কি মনে করতেছেন জানি না, আপনি খুশি মনে রাখে দেন, আমার জন্য দোয়া করেন এতটুকুই কাকা, ঠিক আছে?
আমি একটু কথা বলি, আল্লাহ আল্লাহ আছে, আপনি রাখে দেন। আর আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ওকে,
ভালো মনের মানুষ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
থাকেন কাকা। তো এই হচ্ছে ব্যাপার, অন্য কিছুই না জীবন।
জীবন, যে সব ফ্যান ফলোয়ার আছে, এই ফ্যান ফলোয়ার ভিতরে অনেক গরিব মানুষ আছে, অনেক অসহায় মানুষজন আছে, তাদেরকে যদি আমরা দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ সাইড হও। এ হে রে, আমগুলা পড়ছে কারবানি গাড়ির থেকে রে।
আমরা কি ওইটা?
আম ছিল, আম গ্যাসের আম পড়ছে। সিট বেল্ট লাগাস নাই কে?
ও সরি, ও আঙ্কেল, গ্লাসটা নামা। আঙ্কেল 4-5টা আম পড়ছে ওইখানে আপনার।
এই হ্যালো, আপনার আম তো সব পড়ে যাচ্ছে।
ওই যে আরেকটা পড়ছে নিচে নিচে।
একটু মানে ওগুলা বাদ দেন, এগুলা আপনি ঠিকঠাক করে নিন।
আরেকটা ব্যাগটা, ওই যে আপনার ব্যাগটা ছিঁড়ে গেছে এবং ছুলে গেছে, আমগুলো সব পড়তেছে। ব্যাগ আছে তোমার কাছে একটা?
না
হ্যাঁ, পিছনে আছে না? নাই?
না।
ও শিট, লোকটাকে হেল্প করতে পারলাম না। যাই হোক।